রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জনকণ্ঠ টিভির বদরুল ইসলাম আজকে আপনারা সম্মুখে উপস্থিত হয়েছি এমন একটি জায়গার মধ্যে। আপনারা আমাদের আমার পিছনের মধ্যে দেখতে পাইতরা যে আমি একটা প্যান্ডেলের কিনার হইয়া উপস্থিত হয়েছি। এই প্যান্ডেলটা হইয়া তাহলে গিয়া যে আপনারা সারাই চিনেন যে আলহাজ নজরুল ইসলাম হিলু পীর সাহেব যেইন তান বাড়ির নিকটস্থ মাঠ প্রত্যেক বছর যেইলা মহান একটা প্যান্ডেল করা হয়, এই জায়গার মধ্যে আমি আইয়া আজকে উপস্থিত হয়েছি। তো আমি আগামী কালকে ওয়াজ এবং আজকে আমি আপনারা সম্পূর্ণ দৃশ্য আমি আপনারা দেখাইবার চেষ্টা করবো। আগামী কালকে ওয়াজ, আজ চার তারিখ না, তো আগামী কালকে ওয়াজ আর আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। আপনারা সম্পূর্ণ দৃশ্য দেখাইবার চেষ্টা করবো। আপনারা পুনে পুনে আপনারা দেখতে থাকুন জনকণ্ঠ টিভির পর্দাত বা খুশি আনন্দ টিভির পর্দাত আমি আপনারা সবকিছু দেখাইবার চেষ্টা করবো। এই যে মহান আকারে এই যে প্যান্ডেলটা করা হয়েছে, এখানে আসলে একজন পীর সাহেব একজন পীর সাহেব যান উসিলা এখানে প্রত্যেক বছর এই ধরনের বড় আকারে এই প্যান্ডেল করা হয়, যার কারণে এখানে হাজার হাজার মানুষ ইয়া উপস্থিত হইন। তো আমি এই প্যান্ডেলের আকার বা দৃশ্য হিসাবে বর্তমানে কাজকর্ম চলে, আমি কিছু জিনিস আপনারা সম্পূর্ণ ভিডিও যুগে আমি আপনারা দেখাইবার চেষ্টা করবো। আর আপনারা যারা সারাই জানেন যে এখানে আইন অত হাজার মানুষ এখানে উপস্থিত হইন, আইয়া এখানে ওয়াজ নসিহত শুনেন বা এখানে আলিমহল যেগুলো আইন এগুলো দেশ বিদেশ থেকে আলিমহল আইন আপনারা আরো বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যে এটা নিউজ প্রচার হয়েছে, আপনারা শুনছেন। আর আজকে আমি জনকণ্ঠ টিভির পর্দাত আপনারা সরাসরি লইয়া আইছি আপনারা দেখাইবার লাগিয়া। তো একটা জিনিস আমার অনুরোধ হইয়া থাকবো, জনকণ্ঠ টিভির পর্দাত যারা দেখবাই, আনন্দ টিভির পর্দাত যারা দেখবাই, তাই তাই লাইক চ্যানেলটারে ফলো করবাই আর ভিডিওটা শেয়ার করে দিবাই। এত পরিমাণে এত বিশাল আকারে যে এত টাকা খরচ করিয়া দিন এবং দুনিয়ার আখেরাতর যে মানুষের যে বালা জিনিস বালা রাস্তা দেখাইবার লাগিয়া যে এখানে দিনের মহফিল করা হয়, এই মহফিলের মধ্যে আইতা সারার দাওয়াত হইয়া থাকলো। আর আমি সবকিছু আপনারা দেখাইমু। আর দাওয়াত হইয়া থাকলো কি আপনারা সারার যে এই হিলু পীর সাহেব নজরুল ইসলাম আলহাজ নজরুল ইসলাম হিলু পীর সাহেবর যে বার্ষিক তাইন যে বার্ষিক একটা উরুস করেন বা ওয়াজ মহফিল এখানে এখানোর মাঝে যে বাইরে থাকিয়া মানুষ সকল আইন এখানে ইয়া ওয়াজ নসিহত করেন বা উলামায়ে কেরাম সকল এখানের মধ্যে ইয়া উপস্থিত হইন, ইয়া ওয়াজ নসিহত জারি রাখেন। এখানে হাজার হাজার এই এলাকার মানুষ সকল, পিছপড়া অঞ্চলের মানুষ সকল বা যারা ইসলাম থেকে বিতাড়িত হইয়া যাইতে কি টান টান লাগিয়া এই মহফিল করা হয়। এখানে আইন আইলে দিনের কুরআনের হাদিসের আলোচনা সকল শুনেন, শোনার পরে কিছু জিনিস তার থেকে আমরা শিখতে পাই, শিখি। যার কারণে আমার অনুরোধ হইয়া থাকলো গিয়া এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবা। যারা যারা এই মহফিলের সম্পর্কে জানেন না, যা নিশ্চয় অবগত হওয়া আমরা দরকার বা আমরা এই ইসলামের দিকে আকৃষ্ট হওয়ার কারণে এই আজকে ভিডিওটা আপনার কাছে আমি সারার কাছে পৌঁছাইয়া দেওয়ার চেষ্টা করি, আর যাতে এই প্যান্ডেলের মধ্যে এই মহফিলের মধ্যে দেশ বিদেশ থাকিয়া বাইরে বাইরে থাকিয়া বালা বালা বড় বড় আলিমহলে ইয়া উপস্থিত হইবা, দিন ও দুনিয়ার কোরআন এবং হাদিস থাকিয়া বিভিন্ন ধরনের আলাপ আলোচনা বা ইসলামিক যেগুলা নিয়ম নীতি আছে তার থেকে বর্ণনা করবা, আলোচনা করবা, আমরা সম্মুখে তুলিয়া ধরবা, আপনারা শুনতা এবং আপনারা অন্যরে শুনাইবার লাগিয়ে ভিডিও শেয়ার করে দিতা এবং আপনারাও আইতা অন্যরও এই প্যান্ডেলও যাতে আইয়া উপস্থিত হইতে পারেন, আপনারা দাওয়াত করতা। এই এই আশার লাগিয়ে আজকে এই সরাসরি লাইভ বা সরাসরি ভিডিও যুগে আপনারা এই প্যান্ডেলটা দেখাইবার চেষ্টা করি। আর এই ভিডিওটা আপনারা দেখতে পাইতরা প্যান্ডেলের মধ্যে বর্তমানে খাস চলে, এইটা হইল কি স্টেজ। আর ওই দেখো আমার ও ভাই টেন্ট হাউসের মালিক আমার জলালদা, জলালদা বর্তমানে খাম করডা। তো জলালদা, কিরকম লাগছে আজকে?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনার কিতা কইতে চাইবা যারা ইসলাম
আপনারা সবর দাওয়াত, কালকে আইবা
কয়টা থেকে শুরু হইব?
সকাল দশটা থেকে আর সারা রাত্রে সারা রাত্রে।
সকাল দশটা, সারা রাত্রে। এখানে আলিমকল খান থেকে খান থেকে আইবা।
তো বাইরে আলিমকল আসন, আমরা অঞ্চলেরও।
তো আপনারা নিশ্চয় শুনতে পারছেন যে Jono Konto Tv র পর্দাত আমি কিছু কাম বর্তমানে চলে, যে টেন্ট হাউসের মালিক আছেন তাই বর্তমানে খাতান কাজকর্ম চালাইয়া যাইতরা, টাইমের আগে সম্পূর্ণ করার চেষ্টা করবো। আর আপনারা আমার পিছনে স্টেজটা আমি সম্পূর্ণভাবে দেখাইবার চেষ্টা করি। আর আপনারা শুনতে পারছেন তার মুখ থেকে যে এখানের মধ্যে দেশ বিদেশ থেকে বাইরে বাইরে থেকে আলিমকল আইবা, এখানে কুরআন হাদিসের আলাপ আলোচনা যেগুলা আছে এগুলা তুলিয়া ধরবা, যা আমরা জানি না বা আমরা থেকে আমরা ইসলাম থেকে বিতাড়িত হইয়া যাই আর যেগুলা জিনিস আমরা মাঝে নাই, আমল নাই, যার কারণে আমরা ইমান থেকে বঞ্চিত হইয়ার। তো আপনারা সারা দাওয়াত হইয়া তাহলে এই মহফিলের মধ্যে আইতা যারা জানে না তার কাছে এই খবরটা পৌঁছাইয়া দিতা যে আগামী কালকে সকাল থেকে আরম্ভ হইব আর সম্পূর্ণ রাত্রে সকাল ছয় ঘটিকা অবধি এখানের মধ্যে ওয়াজ মহফিল করা হইব। আর এই স্থানটা হইয়া তাহলে গিয়া আলহাজ নজরুল ইসলাম তথা হিলু পীর সাহেব কইলে আস্তা দুনিয়ার মানুষে চিনইন। এই যে হিলু পীর সাহেব হওয়ার পরে আস্তা দুনিয়ার মানুষে চিনইন। হিলু পীর সাহেবর বাড়ির নিকটস্থ তার বাড়ির সোজা সামনে এই যে এত বড় আকারে একটা প্যান্ডেল আপনারা দেখতে পাইতরা নিশ্চয়, যে কমসে কম কত ফুট কইতাম তাও আমার সম্ভব লন না, এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে। আর এখানে বিশাল আকারে মানুষ ইয়া উপস্থিত হইন। আর এখানে আরো বিশিষ্ট মানুষ সকল আছেন বা এখানে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন, এই প্যান্ডেলের খামর লগে জড়িত আছেন বা এই মহফিলের লগে জড়িত আছেন। তান তান কাছ থেকে আমি কিছু জিনিস আপনারা শুনাইবার চেষ্টা করবো বা জানাইবার চেষ্টা করবো, এখানে যেহেতু তাই উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ।
আর এই প্যান্ডেলের ব্যাপারে কিতা কইতা চাইবা আপনি?
এই প্যান্ডেলের ব্যাপারে তো দেখলা তো ওপেন প্যান্ডেল বনের বা মানুষের কাজ কতরা, প্রচুর মানুষ আছেন বা নমাজও গেছেন, যা কাজ চলে। আর কালকে তো প্রচুর আইবা আরো
আর ভাইবা তো আপনার আপনি দর্শক বৃন্দরে কিতা কইতা চাইবা যে এই প্যান্ডেল?
সবে আইয়া দিয়ে আমরা অন্য সহযোগিতা করতা বা আমরা লোকে বইয়া দোয়া দুটো শরীর কইতে বা সিন্নি আছে, সিন্নি খাই এইটা সবার দাওয়াত।
তো আরেকটা জিনিস আমি আপনারা অবগত করাইতাম চাইয়ার যে আপনারা হয়তো আমরা কোনো কোনো মানুষ আছি, অনেক দানশীল ব্যক্তি আছি, অনেক পয়সাওয়ালা মানুষ আছি, কিন্তু আমরা কোনো জায়গাত বালা জিনিসও দান করতাম আমরা পারি না। আমরা আমরা তাকে জিনিসগুলা আমরা দানগুলা অন্য ধরনের জায়গা যেগুলো আমরা নেক কাজের মধ্যে আমরা দেওয়ার ইরাদা থাকে কিন্তু আমরা দিতাম পারি না। হয়তো সাট্টাত পড়িয়া নাইলে কোনো প্রতারকর প্রতারণাত পড়িয়া আমরা জিনিস বাইরে যাই বা অন্য ধরনের জায়গা অন্য প্রসেসে জায়গা। তো এই ধরনের মহফিলও যদি আপনারা কোনো মানুষের বড় ধরনের সাহায্য এবং সহযোগিতা, বড় হোক চাই ছোট হোক, সাহায্য দান করা হইলে গিয়ে এক টাকাও যে সাহায্য, এক লাখ টাকাও যে সেই সাহায্য, আর দান করা হলা সেম, এক টাকাও যে দান আর এক লাখ টাকাও সেম সেম। তো আপনারা এক এক টাকায় যদি এই ধরনের ইসলামিক কোনো কাজে বা কার্যকলাপে যদি আপনারা দান করেন তাহলে আপনারা উপরে থেকে বলা মুসিবত সকল দূর হইব আর আপদ বিপদ থাকিন আপনারা দূর হইবা। তো এই ধরনের যে একজন পীর সাহেবর মহফিল, একজন পীর সাহেবে যে একজন আল্লাহর অলির যে ইসালে সওয়াব করডা, আল্লামা আল্লামা ফুলতলি সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ইসালে সওয়াব, এটা প্রত্যেক বছরই কেন হইয়া যায়। আর আমি উপরে উঠে আপনারা কিছু জিনিস দেখাইবার চেষ্টা করবো।
আল্লামা ফুলতলি সাহেব যান অবদান আমরা যদিও আমরা থাকি না, আমরা মরি যাই, কিন্তু তান অবদান তাকিয়া থাকবো, তার নাম তাকিয়া থাকবো। তাই ও ধরনের একজন অলি দুনিয়ার জমিনে আসলা, তো তান ইসালে সব এই মহফিল। আর এই মহফিলে যদি আপনারা কেউ দান করার ইচ্ছা থাকে আপনারা সরাসরি আইবা, আইয়া দান করতে পারবা। আর এই ধরনের মহফিলে যদি দান আপনারা করেন বা আপনারা সাহায্য সহযোগিতা করেন, এই ধরনের মহফিল আগুয়াইয়া দেন, তাহলে নিশ্চয় এর যে যাও আপনারা আল্লাহ দান করবো, এটা আপনারা বলা মুসিবত দূর করে দিব। বড় বড় বেমার আজার থেকে আল্লাহ হয়তো শিফা দিলাইতে পারে। আপনার দশ টাকা, একশো টাকা, এক টাকা, পাঁচ টাকা, পাঁচশো টাকার কারণে আপনারা হয়তো আল্লাহ কোনো পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ হয়তো আপনার জীবন মরণের মতো কোনো বিপদও আপনার সামনে আই যেতে পারে। তো ওইটা বিপদটা কিন্তু আল্লাহ আপনারা রক্ষা করার লাগে এই ধরনের মহফিল বা এই ধরনের ইসলামিক কাজের মধ্যে, এই ধরনের কোরআন হাদিসের মহফিলের মধ্যে আপনারা দান করবা। দান করার লাগে আমি আহ্বান আপনারা জানাইয়ার যে এত বড় আকারে, এত বড় আকারে এটা একটা অ্যামাউন্ট, এত বড় প্রোগ্রাম করতে যে এত বড় আকারে একটা অ্যামাউন্ট লাগে, এটাও এটাও কিন্তু দামা একটা সাংঘাতিক কথা। তো এইটা যে প্রত্যেক বছর ওইয়া যার বা আমরা এই যে অত অঞ্চলের মাঝে যে আমাদের আল্লাহ যে একজন আমরা পীর দান করছেন আলহাজ হিলু পীর সাহেব নজরুল ইসলাম, তান ব্যবস্থাপনায় যে এই ধরনের মহফিল হইয়া যায়, তো আমরা একলা একার পক্ষে সম্ভব নয়, তো যার কারণে আমরা সারা সাহায্য এবং সহযোগিতা করা আমরা একান্ত কর্তব্য। তো যার কারণে আমি জনকণ্ঠ টিভির পর্দার থেকে সারারে আহ্বান জানাইয়ার বা আনন্দ টিভির পর্দার থেকে সারারে আহ্বান জানাইয়ার, এই দুইটা চ্যানেলের পক্ষ থেকে আমি অনুরোধ জানাইয়ার যে আপনারা দেশ বিদেশের বাইরে থাকি যত আমার ভাই আনতে দেখবাই, তো আপনারা যে সোর্সে হোক আপনারা যদি আপনারা সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে এই প্যান্ডেলের মধ্যে আপনারা সাহায্য করবা। সাহায্য করলে আপনারা এক টাকার বদলতে আপনারা আল্লাহ হাজার হাজার টাকার বিপদ থেকেও বাঁচাইয়া দিতে পারে। আর আমরা আমরা তো এখন বন্ধু বান্ধব আছেন, আমরা এখন বিভিন্ন সময় আমরা বন্ধু বান্ধব লিয়ে যদি স্যার হোটেলও হামাই দশ টাকার জায়গা পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, কোনো সময় আমরা হোটেলও হামাইলে কোনো ধরনের ফাইভ স্টার হোটেলও যদি হামাই, আমরা রেস্টুরেন্টের মধ্যে হামাই, আমরা এক বন্ধুর লোকে বোয়া তো আমরা এক দুই হাজার টাকা খরচ হয়ে যায়। কিন্তু আমরা কোনো জায়গা যদি বালা বালা মহফিল বালা বালা জিনিসও আমরা পাঁচ টাকা দান করতে সময়, একশো টাকা দান করতে সময় আমরা হয়ে যায়, আমরা বুঝবাইলাই যে আমরা একশো টাকা মাইনাস হয়ে যায়। তো এই ধরনের কোনো মনোভাব রাখবা না, আপনারা সাহায্য করবা, দিল খুলিয়া সাহায্য করবা, আল্লাহ আপনারা দিল খুলিয়া দিব। আর এই ধরনের মহফিলে যদি সাহায্য করেন তাহলে আল্লাহ এক এক অ্যাঙ্গলে আপনারা দিত না, হয়তো আল্লাহ বিভিন্ন অ্যাঙ্গলে আপনারা বহুত ধরনের বড় বড় কোনো জিনিস দিয়ে আল্লাহ মোলা মুসিবত থেকে আপনারা উদ্ধার করে লইব। আর আমি জনকণ্ঠ টিভির পর্দার থেকে আমি ওটা জিনিস অনুরোধ জানাই যে আল্লাহ একজন এত বড় একজন আল্লাহ আমরা পীর সাহেব এই এলাকার মধ্যে দান করছেন, আর তান ব্যবস্থাপনায় যে বছর বছর এটা হইয়া যায়, আর এটা হইয়া যাইতো যাতে তাই উৎসাহ পাইতে আপনারাও দান সুরত দান করতা। কারণ যদি তাই এতটা বড় একটা পরিমাণ, এই পরিমাণটা যদি একলা বহন করতে পারতা, কোনো অবস্থায় কোনো মানুষের এত বড় পরিমাণ, এত বড় একটা অ্যামাউন্ট দিয়া যে এত বড় মহফিল করা এটা সম্ভব নয়। তো দশর লাঠি একর বোঝা, সারাই যদি আমরা সহযোগিতা করতেন আরো উৎসাহ পাইবা। যদিও আপনারা সারাই সাহায্য এবং সহযোগিতা করেন, পরবর্তীতে আগামী বছর হয়তো আরো বড় করে কোনো পরিকল্পনা নিবা যে এই মহফিলটা বড় করা কিলা যায়। তো আমি এই এই বলিয়া আমি আপনারা আরো কিছু জিনিস দেখাইবার আছে, আমি আপনারা দেখানি যাইমু। আর প্যান্ডেলটা আমি চতুর সীমা আপনারা দেখাইমু। আর আপনারা যোগাযোগ করিয়া এই প্যান্ডেলও আপনারা যদিও বিদেশ তাকিয়া থাকেন, আপনারা যদি মনে করো কোনো অ্যাঙ্গলে আপনারা সাহায্য করতে, আপনারা এই ওয়াজ ওয়াজ মহফিল আপনারা বাড়ির থেকে জেসারে ফাটাইয়া ডিরেক্টলি এই ওয়াজের এই যে আজকে এই যে যে আয়োজন, এই আয়োজনের কমিটি আছে বা পীর সাহেবের লগে সরাসরি আপনারা সাহায্যটা পাঠাইয়া দিতে পারবা, আপনার হাদিয়াটা ঠিক জায়গাতে ইয়া ফসিব। তো আমি এইটা আশা রাখবো আমার দেশ বিদেশে যারা বাইয়াই নকল ফাড় জঙ্গলের মধ্যে কর্মরত অবস্থায় আসো, যাতে কোনো জালিমর জুলুমিয়ত আপনারা শিকার হও না, কোনো যাতে কোনো বেইমানের বেইমানিত বা কোনো বিপদের সম্মুখীন হইয়া আপনারা কোনো বিপদগ্রস্ত না হও, এর লাগিয়ে আপনারা ফি সাবিলিল্লাহ হিসাবে এই ধরনের বালা মাহফিল বালা প্যান্ডেল আপনারা হাত খুলিয়া দিল খুলিয়া আপনারা সাহায্য করতে, এটা দাবি রাখবো। আর এই এই সাইড আমি দেখাই বর্তমানে খাম চলে, তো এখনো কমপ্লিট হয়েছে না, হইলে আকর্ষণীয় কিছু জিনিস আপনারা দেখতে পাইলা অনেক। তো এই এইটা এইটা বর্তমানে স্টেজ বনের, যেখানে বইয়া আলিম হলে বয়ান করবা এটা বর্তমানে। আর এখানে আইয়া আমি আপনারা ফুব সাইড দেখাইবার চেষ্টা করবো। মনে দাদি গুরু খুব সাইড দেখেন আপনারা প্যান্ডেলটা কত বড়, কত বড় আকার। আর এখানে বড় ধরনের সিন্নিরও আয়োজন আছে এখানে, কারণ লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। যদি আমি ফার্স্ট আপনারা আইয়া উপস্থিত হইয়া দেখেন, সম্পূর্ণ যদি হিসাব করা হয় তাহলে লক্ষাধিক মানুষের হিসাব করা হয়। ও পরিমাণে এখানে বড় ধরনের একটা সিন্নির আয়োজন হয়, যে সিন্নিত কমসে কম কয়েক লাখ লাখ টাকা খরচ লাগবে। এটা আমরা ম্যাক্সিমাম অনুমান অনুমান করি আর যে এখানে যেগুলা সিন্নির যেগুলা মেটেরিয়ালস আছে, যেগুলা সামান আছে, এই সামানও কয়েক লাখ টাকার সামান লাগে। তো যার কারণে এখানে লক্ষ লক্ষ টাকা বাজেট আছে এই মহফিলের মধ্যে। তো আমার সব ভাইয়াইন্তর কাছে আমার অনুরোধ হইয়া থাকবো গিয়ে এই মহফিলও আপনারা দিল খুলিয়া হাত খুলিয়া সাহায্য কর্তা এবং ওয়াজ শোনার লাগিয়া, দিনের আলোচনা শোনার লাগিয়া দেশ বিদেশ থেকে এখানে আলিম হলডে আনা হওয়ার দাওয়াত করিয়া তো আপনারা নিশ্চয় আইয়া উপস্থিত হইবা। এবং আপনারা পাড়া প্রতিবেশী ভাই বন্ধু বা আত্মীয় স্বজন যারা এই ধরনের ইসলামিক মহফিল আইয়া ইসলামের আলোচনা বা কোরআন হাদিসের আলোচনা শুনতে তারা বালা পায় না, তাদের ডাকিয়া আনিয়া আকর্ষণীয় যে কথাগুলা আছে, ওয়াইজ গুলা, ওয়াইজ হলে যে ওয়াইজ গুলো ওয়াজ গুলা করবা এগুলা যাতে শুনেন, শুনিয়া যাতে এইগুলা থেকে উপকৃত হইন, আমল হয়, এর লাগে আমি আমার যত ভাই আছেন আমি সারার কাছে দাওয়াত করি আর দাওয়াত জানাই। আর আর আপনারা এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবা, যাতে যারা এই এই যে এত বড় একটা প্রোগ্রাম, এত বড় একটা মহফিল, এটা খবর জানেন না, যাতে সারার কাছে গিয়ে চড়িয়া পড়ে। আপনারা একটা করে হইলেও শেয়ার মারবা, আর এই মহফিলে যাতে সারা সাহায্য করেন, যার কারণে ভিডিওটা সাহায্য শেয়ার করবা, যাতে আপনার একটা শেয়ারের কারণে হয়তো আরো দশ জনের কাছে যাইব, কোনো দানশীল ব্যক্তির হাতে গিয়ে এই ভিডিওটা চকুর সামনে পড়বো, হয়তো কোনো সোর্সে কোনো যোগাযোগ করিয়া এই প্যান্ডেলের মধ্যে বড় ধরনের সাহায্য করিয়া আগ বাড়াইয়া দিতে পারেন। আর এই যে পরিচালনা কমিটি বছর বছর ধরিয়া প্রত্যেক বছর কয়েক বছর থেকে ধরিয়া এখানে যে মহফিল করা হয়, যাতে ভবিষ্যতে আরো বড় ধরনের প্রোগ্রাম করার উৎসাহ তাই পাইন, যে দর্শকের সাহায্য দর্শকের সাহায্য যাতে বড় ধরনের আরো আগামীতে আরো বড় ধরনের সিন্নি বা সকাত বা বড় ধরনের মহফিল করার পরিকল্পনা নিতে পারেন, বা এখন বর্তমানে যে ওয়াইজ সকল আইবা তা কিন্তু যাতে বাড়া থাকিন আরো দূরে দূরে থাকিন আরো বড় বড় আলিম সকল আনতে পারেন। কারণ এটা আনা আনতে গেলে মুখে খোয়া যায়, আনার আনাত লাগলে বাজেট লাগে, পয়সা লাগে বা দৌড় লাগে, যাতে তাই তাই আমরা দশর দশ দশ জনের আমরা দর্শকর আমরা সাহায্য এবং সহযোগিতায় সাপোর্টে তাই তাই এই উৎসাহটা আরো বেশ করে পাইন। আর আমরা পীর সাহেবর এই সিলসিলা সিলসিলাগত যে তাই একটা উরুস মুবারক কেন প্যান্ডেল বা আয়োজন করিয়া যাইতরা, এটা যাতে নেক্সট দীর্ঘদিন এটা যাতে চলিয়া যায় এটাও আমরা দাবি রাখি। আর আর আপনারা সাহায্য এবং সহযোগিতার কারণে এটা প্রতি বছর যাতে ইনো হইতো। আর আমি বেশ কিছু কইয়ার না, আমি সর্বশেষে একটা কথা আমি Jono Konto Tv বা আনন্দ টিভির দর্শকরে আমি একটা কথা কইতাম চাই আর যে আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবা। আর এই কেন যে নেক মহফিল, এই নেক মহফিল হইয়া আপনারা উপস্থিত হইবা, দিনের আলোচনা শুনবা। হয়তো হয়তো আমরা কোনো কোনো জিনিস আছে আমরা কুরআন হাদিসের ব্যাপারে হয়তো বিজ্ঞ নাই, যেহেতু আমরা প্রশিক্ষণ কম, যার কারণে আমরা হয়তো আলিমকলের মুখ থেকে শুনিয়া আমরা বাদ আমল হল দূর হইব, বালা আমল হল আমরা আমল করতাম পারমু, যার কারণে আপনারা সারা আইবা। আর আপনারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বন্ধু যারা আছেন রাস্তার কিনারে বইয়া লুডু খেলাইব, এরপরে দোকান হাটও বইয়া ক্যারাম খেলাইব, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস লইয়া ব্যস্ত থাকবো, ওয়াজ মহফিল আইতো না, এরারে এখানে আমন্ত্রণ জানাইবা। আর ভিডিওটা বেশি করে বেশি থেকে বেশি শেয়ার করে দিবা, যাতে এদের কাছে গিয়ে এই ভিডিওটা ফসে আর এই ধরনের বড় মহফিল হইয়া ফসই আর ফসিয়া কিছু জিনিস ইসলামের আকৃষ্ট হয়। তো আমি স্থানটা আবারও কই আর পুনরায় আমি কই আর আগেও কইছি আর এখনো আবার আমি আপনারা স্থানটা কইতাম চাই। আর স্থানটা হইয়া থাকলো গিয়া মুকামকুটি আর সুসগেটের মধ্যবর্তী এলাকা এবং হিলুফির সাহেবের বাড়ির সুজা পূর্ব সাইড তান বাড়ির লগে লাগাইল এই মহফিলটা প্রতি বছর হইয়া আয়। আপনারা কিছু মানুষে জানেন, বিশেষ করে মানুষে জানেন। আর এই বছরও সেই স্থানও সেই মহফিলটা আমার আমার দেখা মতে যে গত ফিরাতনে মনে হয় প্যান্ডেলটা ইফরাকু বড় হয়েছে, বেজান বড় হয়েছে। তো আমরা আশা বা আমরা দাবিও যে থাকলো গিয়া যে বছর বছর এইরকম আপনারা সাহায্য এবং সহযোগিতার কারণে এই মহফিলটা আরো বড় হইয়া যাইতো। আপনারা সাহায্য করতে সময় খরে দিয়ে যাইবা না, আপনারা সাহায্য দিল খুলিয়া করবা যাতে মহফিলটা বছর বছর আরো বড় হইতো। আমি গত বছর যেভাবে দেখছি এই বছরটাকে এই বছর দেখি আর অনেক বড় হইছে, তো ভবিষ্যতে যাতে আরো বড় হইতো এই উৎসাহ যাতে এই কমিটি ফাইন বা আমার পীর সাহেবে ফাইন, আপনারা পীর সাহেবে ফাইন, সারা তান যাতে মনে আরো উৎসাহ জাগে, তাই যাতে আরো বড় করার পরিকল্পনা সামনে দিনেন। এর লাগিয়া আমি সারার কাছে অনুরোধ জানাই আর যে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করিয়া সকলের কাছে পৌঁছাইয়া দেও। জনকণ্ঠ টিভির যত ফলোয়ার্স আছে, যত ভিউয়ার্স আছে এবং আনন্দ টিভির যত দর্শক ফলোয়ার্স আছে এবং ভিউয়ার্স আছে, সারার কাছে একটাই অনুরোধ যে এই দুই চ্যানেলের মধ্যে যত আমার ফলোয়ার্স সকল আছেন, ভিউয়ার্স সকল আছেন, সারা যাতে ভিডিও একটা একটা করে শেয়ার করি তা সারার কাছে গিয়ে পৌঁছিত। আর ভবিষ্যতে এই প্যান্ডেলটা আরো বড় ধরনের আকর্ষণীয় নাম করা একটা প্যান্ডেল ইকানোর মধ্যে আয়োজন করা হইতো আপনার আর শেয়ার বা সাহায্য এবং সহযোগিতার কারণে। আর যাকে যাকে মানুষ সকল ইকানো আইতা দিনের আলোচনা শুনতা, কুরআন হাদিসের আলোচনা শুনতা, অজানা তথ্য সকল আমরা আমরার মধ্যে আমরা জেহেনের মধ্যে আলিম হকলে ডুবাইয়া দিতে আমরা জানতাম পারতাম। আর বেশ কিছু কইয়ার না, আমি বিভিন্ন বিগত বাক্যা কয়েক কয়েক মিনিট থেকে আপনার সম্মুখে আমি বিভিন্ন ধরনের কথা কইছি এই আলো ওয়াজ মহফিল নিয়া। তো আমি সব থেকে সারার কাছে একটা জিনিস অনুরোধ করে কইমু, মানুষ মাত্র ভুল হয় কথাবার্তার মাঝে যদি আমি মানুষ ছোট হিসাবে কোনো ধরনের ভুল হইয়া থাকে, ভুল প্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর লাস্ট আমার আর একটা অনুরোধ হইয়া থাকলো কি আপনারা ভিডিওটা একটা লাইক দিয়া একটা শেয়ার করিয়া সাপোর্ট করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।